আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি যে সারা বিশ্ব থেকে বিভিন্ন যে প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদের মধ্যে একদম বেছে বেছে টাউট বাটপারদের বাংলাদেশে নিয়ে এসেছিলেন গত পনেরো মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr Yunus. এদের মানে কার কথা ছেড়ে কার কথা বলি, কিন্তু আজকে যার কথা বলবো খুবই ইন্টারেস্টিং, তিনি হলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। ইনি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু তার চেয়েও তার বেশি পরিচয় বাংলাদেশে একজন বুদ্ধিজীবী হিসেবে, একজন কলাম লেখক হিসেবে, একজন আলোচক হিসেবে। এবং তিনি ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজম নিয়ে পড়েছিলেন। তিনি কখনোই আইনজীবী ছিলেন না কিংবা সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন না। কিন্তু আমরা মানে অবাক হয়ে লক্ষ্য করলাম যে বাংলাদেশে যে সংবিধান সংস্কার কমিটি করা হলো, তার চেয়ারপারসন করা হলো এই ডক্টর আলী রিয়াজকে। তার আগে ডক্টর শাহদীন মালিককে এই দায়িত্বটি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পাশ কাটিয়ে গিয়েছেন। শাহদীন মালিক তিনি সংবিধান নিয়ে কাজ করেছেন, তিনি বিশেষজ্ঞ, তিনি একজন প্রবীণ আইনজীবী, কিন্তু তিনি একটা ধুনফুন দিয়ে আর এই দায়িত্ব নেননি। এই দায়িত্ব গিয়ে পড়েছে যে সংবিধানের সহ বোঝে না। তো সংবিধান কাটা ছাটার যেসব প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে না বলি। এর পাশাপাশি আমরা একটা ঐকমত্য কমিশন দেখেছিলাম, জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে বিএনপি, জামাত, এনসিপি, সাকি এরকম আরো কিছু ছোটখাটো পার্টি নিয়ে দেখলাম যে একটা মানে দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্বহীন এই কমিশনটাকে নাম দিলেন জাতীয় ঐকমত্য কমিশন। ঠিক আছে, সেটা chairperson by default doctor Yunus, vice chairperson বা what ever সহসভাপতি যাই বলি না কেন, সেটা ছিল এই ডক্টর রিয়াজ। তিনি প্রায় আট মাস ধরে এই বিভিন্ন পার্টির সাথে মিটিং করেছেন এবং আমি খুব অবাক হয়ে গেছি যে আলী রিয়াজের মতো একটা টাউট বাটপারের ডাকে বিএনপির মতো একটা দল এবং বিএনপির সিনিয়র নেতারা এবং আরো বেশ কিছু সিনিয়র নেতারা, মানে এই যে কমিউনিস্ট পার্টি টাটি যখনই ডেকেছে একেবারে আ তু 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 অমনি তারা ছুটে চলে গেছে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এই আলী রিয়াজ সম্পর্কে আবার অনেক কিছু শোনা যায়। দুই হাজার আঠারো সালের উনিশে ডিসেম্বর একটা পত্রিকায় তার বিরুদ্ধে এই সেক্সুয়াল অ্যাবিউজের অভিযোগ এনেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রী। রাজশাহীতে তার কাছে গিয়ে এই আলী রিয়াজ ঝাঁপিয়ে পড়েছিল। এটা ডিটেলস আছে, আমি আর ডিটেলসে যাব না। এরপরে তিনি নাকি কিছুদিন ইংল্যান্ডে ছিলেন, সেখানেও বিবিসিতে কর্মরত একজন জনপ্রিয় তরুণী এবং তিনি সংস্কৃতি কর্মীও, তার সাথেও তিনি পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন এবং সেই সেই তরুণীকে তিনি অনেক আশা ভরসা দেন, বিয়ে করবেন, কিন্তু আলটিমেটলি সেটা তিনি করেননি। তিনি ইউএস এর ভিসা পেয়ে নাকি ইউএসএ তে চলে গিয়েছিলেন। পরবর্তীতে শোনা যায় যে সেই তরুণী মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন এবং তিনি পরবর্তীতে মারা যান। তো আমেরিকায় গিয়ে তিনি যেটা করেছেন যে তিনি আমেরিকান ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তোলেন এবং দুই হাজার দশ সাল থেকে বাংলাদেশে নিয়মিত তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারে কলাম লিখতেন এবং তার সব কলামের একটাই টার্গেট ছিল যে শেখ হাসিনা সরকারের সমালোচনা করা। তিনি চ্যানেল আইয়ের খুব পছন্দের একজন বুদ্ধিজীবী ছিলেন। চ্যানেল আইয়ের বিভিন্ন চ্যানেল I তাকে খুব প্রমোট করত। আর একজন খুব প্রমোট করতো তাকে, তিনি হলো তৃতীয় মাত্রার সঞ্চালক জিল্লুর রহমান, যার একটা এনজিও রয়েছে Centre for Governance and Studies এরকম কিছু একটা। এই সংস্থার নামে সোনার গায়ে এবং বিভিন্ন ফাইভ স্টার হোটেলে বা খুব এক্সপেন্সিভ ভেন্যুতে সরকার বিরোধী সেমিনার করা হতো এবং এইসব সেমিনারে একটা প্রায় রেগুলার মুখ ছিল এই ডক্টর আলী রিয়াজ, তাকে আমেরিকা থেকে নিয়ে আসতেন। তো এই যে বাংলাদেশের এই যে রেজিম চেঞ্জ হলো আমেরিকান ব্যাক্ট, সেই রেজিম চেঞ্জের অন্যতম ভূমিকা রেখেছিল এই মার্কিন পুতুল, এই টাউট বাটপার, এই ডক্টর আলী রিয়াজ। আজকে যখন তৃতীয় মাত্রা জিল্লুর রহমান খুব বড় বড় কথা বলেন, ডক্টর Yunus এর সমালোচনা করেন, আবার দেখবেন কিন্তু সব কথার মধ্যে একটা লাইন বলে, শেখ হাসিনা গত পনেরো বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে। এটা জিল্লুর সময় পেলেই বলেন। তো এই জিল্লুর রহমান এখন ইউনূসের সাথে সমালোচনা করেন, কিন্তু ইউনূসকে বসানো এই রেজিম চেঞ্জের সব ষড়যন্ত্রের one of the key players ছিলেন। তো আলী রিয়াজকে প্রমোশন প্রমোট করার জন্য যারা যারা দায়ী, Zillur Rahman one of them. Prothom Alo, Daily Star তো তাদের চরিত্র জানেনি। হ্যাঁ, তো সেই আলী রিয়াজ অবশেষে জুলাই সনদের নামে একটা মানে এমন একটা জিনিস প্রডিউস করছেন যে যেটা এখন সেই ঐকমত্য কমিশনের বড় দলগুলোই মানছে না। বিএনপি মানতেছে না, মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম মানতেছে না, কমিউনিস্ট পার্টি মানতেছে না। এবং তার আগে এই ঐকমত্য কমিশনের এই জুলাই সনদ যে প্রডিউস করার আগেই এটা আবার ঘটা করে সই কালেক্ট করা হয়েছে। জুলাই সনদে স্বাক্ষর করেছেন কে কে? স্বাক্ষর করেছেন বিএনপি, স্বাক্ষর করেছেন জামাত, আবার এনসিপি। দেখেন মানে চালাকি করে তারা সই করেনি, কিন্তু এনসিপি, জামাত, ইউনূস এরা তো সব একই একই সূত্রে গাঁথা। বিএনপি কে পুরা বলদ বানায় ফেলছে আর কি। যখন সনদটা হাতে পাশে বিএনপি দেখে যে এটা যারা বলছে তারা যা বলছে, যে আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট হয়েছে, এসব কিচ্ছু নাই। খুবই মজার হলো যে এই জুলাই সনদ আপনি সই করছেন, সুতরাং এটা বাস্তবায়ন করতে হবে। আপনি যদি সংসদ নির্বাচনের পরে সংসদে যে এটা যদি বাস্তবায়ন না করা হয় দুইশো সত্তর দিন পরে নাকি এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। পৃথিবীর কোনো দেশে এটা শুনছেন? তো আজকে আলী রিয়াজকে নিয়ে এত কথা বলবার কারণ হলো যে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম ফেসবুকে একদম সয়লাব হয়ে গেছে যে একটা ছবি আসছে, বিজনেস ক্লাসে বসে আছে, আর একটা এয়ার রুটের ছবি দেওয়া যে আলী রিয়াজ গতকাল রাত তিনটায় কাতার এয়ারলাইন্সে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো I was convinced, আমার শুধু একটু খটকা লেগেছে যে আমি জানি উনি পাঁচই নভেম্বর যাবে, কিন্তু উনি তিন তারিখে চলে গেলেন। তো ঘটনাটা কি একটু ঢাকায় খোঁজ নিলাম যে তিনি এখনো দেশ ত্যাগ করেননি, এখনো পালিয়ে যাননি। গতকাল যমুনায় তার সম্মানার্থে, তার বিদায় উপলক্ষে একটি বিদায় সম্বর্ধনা দেওয়া হয়েছে। সেখানে একটা ডিনারের আয়োজন করা হয়েছিল, সেখানে ডাস্টবিন শফিক সহ অনেকেই বক্তৃতা করেছিলেন এবং সেই বিদায় অনুষ্ঠানটি একেবারে মানে চোখের জলে ডুবে গিয়েছিল বলা যায়। মানে সেখানে সবাই কেঁদে এক ধরনের চোখের জলে এই আলী রিয়াজকে বিদায় দিয়েছে। মানে তিনি এতদিন ছিলেন, দেশের এত বড় একটা সর্বনাশ করলো, কিন্তু যমুনায় এই যাত্রাপালা কিন্তু কালকে মঞ্চস্থ হয়েছে এবং সেখানে মানে পুরা অনুষ্ঠানে এমন একটা বিদায়ের সুর বাজছিল যে মনে হচ্ছে যে পুরা ইউনূস সরকারই মনে হয় চলে যাচ্ছে, যেটা আমরা এখন শুনছি, ধারণা করছি। এবং সেখানে এই তুলসী গ্যাবার্ড যে বাহরাইনে একত্রিশে অক্টোবর যে বক্তৃতাটা দিয়েছিলেন এবং আমেরিকার যে তার এই রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছে, এই প্রসঙ্গটি উঠেছিল। এবং একজন বক্তা তিনি আলী রিয়াজ চলে যাবেন বলে কাঁদছিলেন, সেই ক্রন্দনরত অবস্থায় তিনি জিজ্ঞেস করছিলেন যে তুলসী গ্যাবার্ড এটা যে বলল, এইটার আমাদের উপরে কি ইম্প্যাক্ট হবে। এবং যেটা কালকে আমার সোর্স ওখানে ছিল এবং তারা বলছে যে অনেকের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছে যে কখন চলে যেতে হয়, কখন পালাতে হয়। এবং কেউ কেউ বলেছেন যে আলী রিয়াজ ভাগ্যবান যে যে কোনো একটা পরিবর্তনের আগেই সে পালিয়ে যেতে পারছে। আজকে আলী রিয়াজের সম্মানার্থে আরেকটি ডিনার দিয়েছেন আরেক সংস্কার কমিশনের, তিনি আবার অন্য একটা কমিশনের চেয়ারম্যান, তিনিও মার্কিন নাগরিক এবং তাকে আপনারা সবাই চেনেন, ডিপ স্টেটের এই ষড়যন্ত্রের সাথে গভীরভাবে জড়িত ছিল। তার বাসায় আজকে এই আলী রিয়াজের ডিনার ইনভাইটেশন আছে। এইটা শেষে তিনি হয়তো আগামীকাল, আমি যেটা জানি যে পাঁচ তারিখে লিভ করবে। যাই হোক, তিনি খুব দ্রুত পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন এবং তিনি প্রেস উইংকে বলেছেন তার প্রস্থানের ব্যাপারে যেন কোনো নিউজ না করা হয়। মানে এমন ভয় পাইছে। এর আগে তিনি মাসখানেক আগে যে জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূসের সাথে গেছিলেন, তখন নিউজ হয়েছিল, প্রেস উইং নিউজ করেছিল, এটা নিয়েও তিনি প্রেস উইংয়ের উপরে উষ্ণা প্রকাশ করেছেন। তিনি আসলে পালিয়ে যেতে চান, নীরবে গোপনে পালাতে চান, তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে যেতে চান না। এবং তিনি যাচ্ছেন, তিনি প্রথম দিকের একজন। আমি অবাক হব না যদি দেখি যে ইউনূস শিবিরে পালানোর হিড়িক বেড়ে গেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।
গত কয়েকদিন ধরে এমন কিছু ইঙ্গিত মিলছে যে মনে হতেই পারে খুব শিগগির বড় কিছু ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে। আমি আমার পূর্ববর্তী কয়েকটি এপিসোডে এই বিষয়ে বলেছিও। গতকাল শনিবার সন্ধেবেলায় বলা নেই কওয়া নেই হঠাৎ বাংলাদেশের স্থল, নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান একেবারে দল বেঁধে গিয়ে হাজির হলেন যমুনায়। যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। কেন প্রধান উপদেষ্টার বাসভবনে? মিডিয়াকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন যে ইউনূস কোনো ডাক দেননি, বাহিনী প্রধানরা নিজেরা দেখা করতে চেয়েছিলেন, তাই এসেছিলেন। কেন দেখা করতে চাওয়া? বাংলাদেশের মিডিয়া জানাচ্ছে আগামী নির্বাচনে সুরক্ষার ব্যবস্থায় বাহিনীর ভূমিকা কেমন হবে সেটা ঠিক করতেই নাকি যাওয়া। এই বক্তব্য যে আসলে শাক দিয়ে মাছ ঢাকতে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা, সেটা না বললেও বোঝা যায়। কারণ নির্বাচন পরিচালনা করা প্রধান উপদেষ্টার এখতিয়ারে পড়ে না, এটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এমনটা হয়ে গেল না? বাহিনী প্রধানদের ডাকলো না কেউ, অথচ তারা গেল আগ বাড়িয়ে কথা বলতে নির্বাচন নিয়ে, তাও কার সঙ্গে? প্রধান উপদেষ্টার সঙ্গে, যিনি কিনা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন গণভোটের ধুয়ো তুলে সংসদ নির্বাচনকে আরও পিছনে ঠেলে দিতে। পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছরও অনেকে নাকি চাইছে দেশে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুন। সুতরাং কোনো পাগলেও বিশ্বাস করবে না যে ইউনূসের সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলতে গেছেন তিন বাহিনীর তিন প্রধান। এমন জোট বেঁধে যাওয়ার কারণ নিশ্চিতভাবেই কোনো সাধারণ কারণ নয়। তা যদি না হয় তাহলে কি সেই অসাধারণ কারণ? প্রথম সম্ভাব্য কারণ, কয়েকটা কারণের কথা আমাদের মাথায় এসেছে, সেগুলো বলি। প্রথম সম্ভাব্য কারণ, ভারতের পক্ষ থেকে পুরো বাংলাদেশ সীমান্ত ও বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ অঞ্চলের আকাশ জুড়ে উড়ান নিষেধাজ্ঞা জারি হয়েছে। নো টু এয়ার মেন। এর সহজ কথা হচ্ছে নো টার্ম।
পাকিস্তানের সঙ্গে স্যার ক্রিক অঞ্চলের সীমান্ত নিয়ে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের। সেখানে নোটাম জারি করেছে ভারত, কিন্তু সেটা ভারতের পশ্চিম সীমান্তে। কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশ বর্ডারে কেন নোটাম? কারণ এখানেও হাওয়া গরম। তার পুরো দায় ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মাথা মোটা সাঙ্গপাঙ্গদের। ভারতের নর্থ ইস্টের সাত রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে সেই মানচিত্র নিয়ে, সেই সব মানচিত্র নিয়ে বই তৈরি করে পাকিস্তানের আর্মি জেনারেলের হাতে তুলে দিয়ে ভারতের ধৈর্য চ্যুতি ঘটিয়েছেন মিয়া ইউনূস। তার আর এক প্রিয় সফর সঙ্গী ওই জামাতি ডক্টর তাহের, তিনি আবার জামাতের সর্বোচ্চ দু নম্বর নেতা। তিনি পঞ্চাশ লাখ যুবসেনা নিয়ে ভারত আক্রমণ করবেন, চিকেনস নেক কেটে দিয়ে সেভেন সিস্টার্স দখল করবেন, পাকিস্তান ও চীনের সঙ্গে জোট বেঁধে। এইসব প্ল্যান তিনি বলেছেন একেবারে প্রকাশ্যে। আর ভারত চুপচাপ তো তা দেখে যাবে তা তো হয় না। এবার ওষুধ দিতে তাই নেমে পড়েছে ভারত। সেই ভয়ে কি তিন বাহিনীর তিন প্রধান এসেছিলেন যমুনায়? হতেই পারে। দ্বিতীয় সম্ভাবনা, তুলসী গ্যাবার্ডের একটি মন্তব্য অতি সাম্প্রতিক ইউনূস সরকারের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে এই তুলসী গ্যাবার্ডের একটি বক্তব্য। ডোনাল্ড ট্রাম্প, তুলসী গ্যাবার্ডের বক্তব্য বলবো, তার আগে তার ভূমিকাটা একটু ছোট্ট করে করে নিই। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সিয়াল মেয়াদে দু হাজার সতেরো থেকে একুশ আমেরিকা ফার্স্ট নীতির অধীনে আমেরিকার দীর্ঘকালের যে হস্তক্ষেপবাদী পররাষ্ট্র নীতি, মানে অন্য দেশের ব্যাপারে মাথা গলিয়ে দেয়া, নাক গলিয়ে দেয়া, এই সব থেকে দূরে সরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। তিনি তার দু হাজার সতেরো সালের উদ্বোধনী ভাষণে রিয়াদ সফরে ঘোষণা করেছিলেন যে আমেরিকার অন্য দেশগুলোকে কিভাবে বাঁচতে হবে তার নির্দেশ দেবে না, মানে তাদের দেশের ব্যাপারে নাক গলাবে না। তবে বাস্তবতা ছিল জটিল। তিনি সিরিয়ার বাশার আল আসাদের রাসায়নিক অস্ত্র ব্যবহারের পরিপ্রেক্ষিতে দু হাজার সতেরো সালের এপ্রিলে ক্রুজ মিসাইল হামলার আদেশ দিয়েছিলেন, যদিও তিনি রেজিম চেঞ্জের ব্যাপারটার উদ্যোগটা নেননি। ট্রাম্পের প্রথম মেয়াদ ছিল স্ববিরোধিতাপূর্ণ। একদিকে তিনি সিরিয়া থেকে দু হাজার আঠারো সালে আমেরিকার সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেন, অন্যদিকে আফগানিস্তানকে আফগানিস্তান থেকে প্রত্যাহারের জন্য তালেবানের সাথে দু হাজার বিশ সালে চুক্তি স্বাক্ষর করেন, সব জিনিসপত্র ফেলে রেখে চলে যান। তিনি ইরাক এবং আফগানিস্তানের ফর এভার ওয়ার্স থেকে আমেরিকাকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা তার অহস্তক্ষেপবাদী রেটরিকের মূল ভিত্তি ছিল। কিন্তু জো বাইডেন দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পর গণতন্ত্র প্রচারের নামে আবার হস্তক্ষেপবাদী নীতিতে ফিরে আসেন। বাংলাদেশ তার এক প্রধান লক্ষ্য হয়ে ওঠে। দু হাজার তেইশ সালের মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল করার জন্য ভিসা নিষেধাজ্ঞার হুমকি দেন। শেখ হাসিনা তখনই অভিযোগ করেছিলেন যে আমেরিকা তার সরকারের বিরুদ্ধে রেজিম চেঞ্জের কৌশল অবলম্বন করছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনগণের গণ অভ্যুত্থানের মধ্যে, মানে ষড়যন্ত্রের মধ্যে, আমেরিকার ষড়যন্ত্রের মধ্যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। এরপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বাইডেন প্রশাসন দ্রুত ইউনূসকে সমর্থন জানায়। দু হাজার চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর জো বাইডেন ব্যক্তিগতভাবে ইউনূসের সাথে দেখা করেন আমেরিকায় এবং নিউ ইয়র্কে, এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমেরিকার পূর্ণ সমর্থন প্রদান করেন। ট্রাম্প দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয়বার ক্ষমতায় এলেন। প্রথম দিকে তিনি বাইডেনের পথেই চলছিলেন বলে মনে হয়েছিল, কিন্তু দুটো গুরুত্বপূর্ণ নিয়োগ এই পরিস্থিতি পরিবর্তন করে দেয়। একজন এস পল কাপুর, ভারতীয় বংশোদ্ভূত এই নিরাপত্তা বিশেষজ্ঞকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। কাপুর পাকিস্তানের জঙ্গিবাদ ব্যবহারের তীব্র সমালোচক এবং তার গবেষণায় প্রমাণ করেছেন যে পাকিস্তানের জিহাদি গ্রুপ ব্যবহার তাদের রাষ্ট্রীয় নীতি। এবং দ্বিতীয় নিযুক্তি তুলসী গাবার্ড, হিন্দু ধর্ম অবলম্বী এই প্রাক্তন কংগ্রেস ওম্যানকে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর এই তুলসী গ্যাবার্ড করলেন কি, বাহরিনের মানামা ডায়ালগে একটা বৈঠকে সম্মেলনে তিনি এক ঐতিহাসিক ঘোষণা দিলেন। দশকে তিনি কি বললেন, তার বাংলা অর্থটা ঠিক এইভাবেই: দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্র নীতি রেজিম চেঞ্জ বা নেশন বিল্ডিংয়ের একটি প্রতিক্রিয়াশীল এবং অন্তহীন চক্রে আটকে ছিল। এর ফলে আমরা যত না বন্ধু পেয়েছি তার থেকে শত্রু পেয়েছি বেশি। সেই যুগ এখন শেষ। আর এই রেজিম চেঞ্জ মানে একটা দেশের ক্ষমতার পরিবর্তন করানো, সেই উদ্যোগ নেবে না আমেরিকা। গাবার্ড স্পষ্ট করে বলেন যে আমেরিকা আর সরকার উৎখাত করে তার নিজের শাসন ব্যবস্থা, নিজের যে পছন্দ অন্য দেশের উপরে চাপিয়ে দেবে না। তিনি যুক্তি দেন যে এই নীতির কি ফল ছিল যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার খরচ, অগণিত প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে আরও বড় নিরাপত্তা হুমকি এবং আইএসআইএস, আইসিসের মতো ইসলামী সন্ত্রাসী গ্রুপের উত্থান। আর তুলসী গাবার্ডের এই ঘোষণা বাংলাদেশের ইউনূস সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে। তুলসী গাবার্ডের এই ঘোষণা ইউনূস সরকারের জন্য বিপদ ঘণ্টা। কেন বিপদ ঘণ্টা? প্রথমত ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে এর আগেই ট্রাম্প তার মনোভাব জানিয়ে দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের ওপর আক্রমণের তীব্র নিন্দা তিনি জানিয়ে বলেছিলেন, বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, এটি আমার নেতৃত্ব থাকলে কখনোই ঘটত না। দ্বিতীয়ত তুলসী গাবার্ডের হিন্দু পরিচয়। গাবার্ড নিজে একজন হিন্দু এবং ভগবান কৃষ্ণের ভক্ত। বাংলাদেশে ইসকন মন্দিরে হামলা এবং র্যাডিক্যাল ইসলামিস্টদের দাবি যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এটা তুলসী গ্যাবার্ড খুব ভালোভাবে দেখেছেন। তৃতীয়ত সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে উদ্বেগ। গ্যাবার্ড দু হাজার পঁচিশ সালের মার্চে দিল্লিতে এসেছিলেন। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা এবং ধর্মীয় সংখ্যালঘুদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যদের উপর নির্যাতন আমেরিকা সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। গ্যাবার্ড সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রচেষ্টা, সেই একটা, সেটা হলো ইসলামিক ক্যালিফেট দিয়ে শাসন বা শাসন করা। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির দু হাজার পঁচিশ সালের মার্চে ঢাকায় ইসলামিক স্টেটের পতাকা নিয়ে বিশাল মিছিল করেছিল। সেইটা কখনোই সহ্য করা হবে না। চতুর্থত বৈধতার সংকট। ইউনূস সরকার কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, বরং গায়ের জোরে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে সেখানে ক্ষমতা নিয়েছে। এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার বাইডেনের রেজিম চেঞ্জ নীতির ফসল। এই ফসল আর জমিতে মানে বাংলাদেশে রাখতে চায় না আমেরিকা। তৃতীয় যে সম্ভাবনা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো ভারত আমেরিকা দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ও তার সম্ভাব্য মারাত্মক অভিঘাত। এই চুক্তি বাংলাদেশের ইউনূস সরকারের সামনে যে বিপদ ঘনিয়ে এনেছে, সেই বিষয়ে ইউনূসের ভাবনা কি এবং সেনাপ্রধান হিসেবে তাদের সামনে কি পথ খোলা আছে, এইটা জানতে তিন বাহিনীর প্রধানের যমুনায় যাওয়া, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। গত কয়েক মাস ধরে, এতকাল ধরে কিন্তু বেশ কয়েক গত কয়েক মাস ধরে বাংলাদেশ বেশ আনন্দে ছিল, কারণ বাণিজ্য শুল্ক নিয়ে, রাশিয়ার তেল কেনা নিয়ে, অপারেশন সিন্দুরে মধ্যস্থতা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক সম্পর্ক চূড়ান্ত খারাপ হয়েছিল। এই সম্পর্ক যত খারাপ হয়েছে তত পাকিস্তান আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। এই ঘনিষ্ঠতা ইউনূস সরকারের যথেষ্ট আনন্দের কারণ। তারা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো পাকিস্তান আমেরিকার ঘনিষ্ঠতায় নিজেরা খুশিতে নাচানাচি করেছে। কিন্তু দুদিন আগে একত্রিশে অক্টোবরে ভারত আমেরিকা একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এই চুক্তি পাকিস্তান সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। কিন্তু পাকিস্তানের যত না দুশ্চিন্তা, তার বহুগুণ বেশি দুশ্চিন্তা বাংলাদেশের ইউনূস সরকারের। এই চুক্তির অন্যান্য ধারার সঙ্গে একটি ধারায় কি বলা হয়েছে জানেন? শুনুন, এই বিশেষ ধারাটিতে বলা হয়েছে একটি মুক্ত, উন্মুক্ত এবং নিয়ম ভিত্তিক ইন্দো প্যাসিফিক বজায় রাখার লক্ষ্যে ভারত আমেরিকা দুদেশ একসঙ্গে কাজ করবে। মানেটা পরিষ্কার, এখানে বাংলাদেশের নাম করা হলো না, কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, এই চুক্তিটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সমেত সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং অস্থিতিকর পরিবেশ প্রতিরোধের জন্য একটি মাইলস্টোন। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এটা আমাদের ক্রমবর্ধমান কৌশলগত একত্র যাত্রার একটি দৃঢ় পদক্ষেপ। বাস্তবের কি অর্থ দাঁড়ালো? যে আমেরিকার জোরে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের বিরুদ্ধে বিষাক্ত ফনা তুলছিল, পাকিস্তান আমেরিকার সুসম্পর্ক দেখে পাকিস্তানের কোলে ঢলে পড়েছিল। মানে পাকিস্তান বাঁচাবে মানে আমেরিকা বাঁচাবে। ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তাদের খোয়াব ভেঙেছে, বুঝেছে বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে সেটা ঠিক করবে আর কেউ নয়, ভারত। আর এখানে ইউনূস দিশাহারা হয়ে পড়েছে। একা ইউনূস নন, আমেরিকার মুখ চেয়ে যারা স্বপ্ন দেখছিল বাংলাদেশ শাসন করবে দীর্ঘদিন, দীর্ঘ বছর, তারা চমকে গেছে, থমকে গেছে। তারেক রহমান বাংলাদেশে সাত নভেম্বর আসবেন ঠিক ছিল, তিনি আসছেন না। রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বেরিয়ে এতকাল বেরোচ্ছিলেন না, এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। পাবনায় নিজের বাড়িতে যাবেন ঠিক ছিল, তিনিও এখন এইসব দেখে কখন কি হয় ভেবে যাত্রা বাতিল করেছেন। ওদিকে ভারতে বসে দেখুন শেখ হাসিনা হঠাৎই ভীষণ রকমের তৎপর হয়ে উঠেছেন। গত পনেরো মাসে এই প্রথম তিনটি আন্তর্জাতিক নিউজ মিডিয়ায় যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, তাই শুধু নয়, নির্বাচন নিয়ে ইউনূসকে রীতিমতো শাসিয়েছেন। বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না। সবচেয়ে বড় কথা, শেখ হাসিনার এই দাবির পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের সমস্ত দেশ। এই সব কারণে টালমাটাল এখন ইউনূস রাজ। এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হওয়া যাবে, কে কোথায় কোন দেশে পালাবে, সেই নিয়ে আলোচনা করতেই হয়তো যাওয়া। কারণ তিন বাহিনীর প্রধান তারাও শেখ হাসিনা ফিরে এলে তাদেরও যে বিচার হবে এটাও কিন্তু ধরে নেওয়া যায়। সুতরাং নির্বাচন নিয়ে আলোচনা মানুষের চোখে ধুলো দেওয়ার একটা কাঁচা কাঁচা চেষ্টা মাত্র। সে নয় হলো, কিন্তু এবার কি হবে বাংলাদেশে? ইউনূস কতদিন থাকছেন, কবে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন? প্রিয় দর্শক, আমি আপনাদের ইতিপূর্বে একাধিক এপিসোডে বলেছি, বাংলাদেশের সমস্যা দূর করার বিষয়ে ট্রাম্প তার পুরনো অবস্থানে, মানে ফেব্রুয়ারির অবস্থানে ফিরে যাচ্ছেন। কি সেই অবস্থান? বাংলাদেশের সমস্যা মেটাবার জন্য প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন তিনি। অর্থাৎ মোদী মেটাবেন বাংলাদেশের সমস্যা। কিভাবে? অবৈধ দখলদার ও চরম ব্যর্থ ইউনূস সরকারকে বিদায় দিয়ে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন, কোনটা আগে কোনটা পরে? আগে মুরগি না আগে মুরগির ডিম? কোনটা আগে? জামাত, এনসিপি ও অন্যান্য মৌলবাদী শক্তির হাতের পুতুল ইউনূসকে ক্ষমতায় রেখে ও তার পরিচালিত নির্বাচনে জনতার সত্যিকারের রায় প্রতিফলিত কি হতে পারে? একদমই নয়। এটা ভারত জানে, আমেরিকাও জানে। ইউনূসকে ক্ষমতায় রেখে নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই স্বচ্ছ হবে না, হতে পারে না। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য তাই প্রথমে চাই ইউনূসের বিদায় এবং তার জায়গায় অন্য সরকার। ক্লিয়ার? এই সরকার কিভাবে গঠিত হবে? সহজ উত্তর, একটি কেয়ারটেকার সরকার বসবে, যার কাজ কেবলমাত্র নির্বাচন করা তিন মাসের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিন মাসের মধ্যে নির্বাচন হলে সেটা কি স্বচ্ছ হতে পারবে? দেশের বর্তমান যা হাল, যেভাবে উত্তপ্ত দেশের পরিস্থিতি, যেভাবে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, তাতে নির্বাচন আর এক দফা রক্তগঙ্গা বইয়ে দেবে দেশে। এই আশঙ্কা একান্ত বাস্তব। এটা যাতে না হয় তার জন্য প্রয়োজন শক্ত শাসন, এবং এই শক্ত শাসন দিয়ে আগে দেশকে শান্ত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। কিভাবে হবে সেটা এখানেই আসছে উঠে একটি বিকল্প ব্যবস্থার কথা, যার কথা আমি এর আগেও একটি এপিসোডে আমি বলেছি। সেটি হলো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, তার হাতে দেশের দায়িত্ব তুলে দেয়া। যেহেতু তিনি নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী এবং এখনও পদত্যাগ করেননি, সুতরাং দখলদার ইউনূস সরকারকে হটিয়ে শেখ হাসিনার হাতে ক্ষমতা যাওয়া আন্তর্জাতিক আইন স্বীকৃত। কিন্তু সেখানে একটি নির্দেশ থাকবে শেখ হাসিনার ওপর, তিনি দেশের পরিস্থিতি শান্ত করবেন, তারপর সর্বাধিক ছয় মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত আমেরিকার মধ্যে কথাবার্তা চলছে। খুব শিগগিরই পল কাপুর বাংলাদেশ সফরে আসছেন, সম্ভবত এই মাসের শেষ দিকে। তিনি ভারত সফরেও আসবেন, তখন এই পরিকল্পনা চূড়ান্ত হবে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।